ভাই, এটা বাংলাদেশ নয়, এটা হচ্ছে মালয়েশিয়া। আপনি যদি অপরাধ করেন আপনাকে সেই অপরাধের সাজা ভোগ করতেই হবে। সালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। যে বাংলাদেশে বাপ বেটা মিলে যদি যৌন হয়রানির শিকার করে অন্য একজনকে, সেটার বিচার কিন্তু হয় হয় না, ন্যায্য বিচার কিন্তু ভিকটিম পায় না। এই বাংলাদেশি যুবক কি এটা বাংলাদেশ মনে করেছে যে এখানে অপরাধ করে সে অপরাধের সাজা ভোগ করতে পারবে না, সে নির্দোষে খালাস হবে? তা কিন্তু নয়। এটা কিন্তু ভাই মালয়েশিয়া। যে ব্যাপারে আমি ভিডিওটা বানাচ্ছি, সাইটে একটা পিকচার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মালাক্কা ডিস্ট্রিক্টের ঘটনা। বাসের ভিতর একটা লোকাল মেয়েকে এই বাংলাদেশি যুবক একই সিটে বসে আসছিল, কোথায় থেকে আসতেছে কোথায় থেকে আসতেছে অতটুকু জানা নেই। তবে বারবার শুধু এই বাংলাদেশি যুবক মালয়েশিয়ান লোকালের শরীরে হাত দিচ্ছিল। এই মালয়েশিয়ান লোকাল এই মেয়েটি ড্রাইভারের কাছে যখন অভিযোগ করে, ড্রাইভার পুলিশকে ফোন দিয়ে এই বাংলাদেশি যুবককে আটক করিয়ে দেয়। এই যুবক কেন, এই যুবকটা কেন এই লোকালের উপরে এই কাজটা করতে পারলো তা আমার জানা নেই। তবে এখন ঠিকই টের পাবে হেনে, এখন ঠিকই রিমান্ডে নিয়ে যখন ডিম দিবে হেনি তাহলে টের পাবে হেনে। কিন্তু এই একটা বাঙালির কারণে আজ লক্ষ লক্ষ বাংলাদেশিরা অপমানিত। দোষ করবে একজন, নাম হবে পুরা বাংলাদেশের, যেহেতু তার ন্যাশনালিটি বাংলাদেশ, যার জন্যই একজনে দোষ করবে, যতগুলি লোক, যতগুলি বাংলাদেশি এই দেশে বসবাস করে সবার নাম হবে। তবে এই কাজটা করা মোটেও ঠিক হয় নাই। যে সিচুয়েশন চলতেছে বর্তমান, এটা কখনোই করা উচিত হয় নাই। আমি চাইব যাতে এর জন্য দুর্দান্তমূলক শাস্তি প্রদান করে মালয়েশিয়া গভর্নমেন্ট। এটা বাংলাদেশ নয়, এটা হচ্ছে মালয়েশিয়া। আপনি অপরাধ করবেন, আপনাকে অপরাধের সাজা ভোগ করতেই হবে। যদি বাংলাদেশ হতো তাহলে হয়তোবা ইনি পার পেয়ে যেত।
যদি বাংলাদেশ হতো তাহলে হয়তো বা চর থাপ্পড় খেয়ে ওখানেই ঘটনাটি সমাপ্ত হতো, কিন্তু এটা মালয়েশিয়া, আপনি অপরাধ করবেন, আপনাকে পুলিশের হাতে ঠিকই ধরায় দেবে। তো প্রিয় প্রবাসী ভাইরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আর এইসব থেকে আমরা আর এইসব থেকে আমরা বিরত থাকি। আমরা দেশে আসছি ক্ষণিকের জন্য, পয়সা উপার্জন করার জন্য। আমাদের পয়সা যখন এনাফ হয়ে যাবে তখন আমরা দেশের জন্য ফিরে যেতে পারি মান সম্মানটুকু নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।